ব্রিগেডে জনগর্জন সভায় গর্জন শোনা গেল শহরতলির ট্রেনে। কাতারে কাতারে তৃণমূল কর্মী সমর্থক ব্রিগেডমুখী। ব্যান্ডেল হাওড়া, বর্ধমান হাওড়া, কাটোয়া হাওড়া লোকাল সহ শহর। উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ। শহরতলি লোকাল ট্রেন সকাল থেকেই উপচে পড়া ভিড়। তৃণমূলের পতাকা নিয়ে স্লোগান দিতে দিতে জেলা থেকে হাওড়ায়, সেখান থেকে ব্রিগেড, জেলার সব পথ আজ ব্রিগেড গিয়ে মিশছে। তৃণমূলের জনগর্জন সভায় যোগ দিতে চুঁচুড়া হুগলি ব্যান্ডেল স্টেশন থেকে তৃণমূল কর্মীরা রওনা দিলেন। চুঁচুড়া স্টেশন থেকে ব্যান্ডেল হাওড়া লোকালে সভায় যোগ দিতে যান চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এদিন চুঁচুড়া পূর্বা সুগন্ধা অঞ্চলের কর্মীদের সঙ্গে চুঁচুড়া স্টেশনে জমায়েত করে সকাল আটটা পাঁচের ব্যান্ডেল লোকাল ট্রেন ধরেই তারা। অন্যদিকে ব্যান্ডেল ও হুগলি স্টেশনের থেকেও বহু তৃণমূল কর্মী ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দেন।
হ্যাঁ দাদা,
আমার বিধানসভার সমস্ত সৈনিকরা ব্যান্ডেল, হুগলি এবং চুঁচুড়া এই তিনটে স্টেশন থেকেই উঠছে। আটটা পাঁচের ব্যান্ডেল লোকাল। আমরা চুঁচুড়া স্টেশনে আছি, এখানে দলের সৈনিকরা উপস্থিত হচ্ছে। আটটা পাঁচের মধ্যে কয়েক হাজার মানুষ উপস্থিত হবে। আমরা একসাথে হাওড়া থেকে মিছিল করে ব্রিগেডে পৌঁছাবো। তার জন্যে দলের কর্মীরা তৈরি। অনেক ছোট বাচ্চা মা সঙ্গে নিয়ে চলে এসছে। তারা মমতা ব্যানার্জির এই জনগর্জন যে ব্রিগেড সেটা দেখবে। এটাই হচ্ছে মমতা ব্যানার্জির আকর্ষণ।
আজ থেকে
শুভেন্দু অধিকারী।
এরা কি বলছে এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। বাংলার মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে এবং পনেরো দিনে ব্রিগেড করা যায়, আবার তৃণমূল কংগ্রেস দেখিয়ে দিল।
দাদা, আজকে লোকসভার প্রস্তুতি কি শুরু হয়ে গেল বলতে গেলে কার্যকর?
ব্রিগেডের জনসভা মানেই তো প্রস্তুতি আমাদের তিনশো পঁয়ষট্টি দিনই থাকে, বাট আজকে একটা বিশেষ দিন, এই দিনে নিশ্চয়ই প্রচার শুরু হলো। মমতা ব্যানার্জি তো নর্থ বেঙ্গল ঘুরে এসছেন, সাউথ বেঙ্গলেরও কিছু কিছু জেলায় গেছেন, উনি তো ঘুরছেন, কিন্তু এটা একটা অন্য মাত্রা। অতএব নিশ্চয়ই লোকসভা নির্বাচনের পুরো দামামা বেজে যাচ্ছে।
আজ কি কোনো
জনগর্জন, একেবারে জনগণ কি গর্জে উঠবে এই ব্রিগেড থেকে?
ব্রিগেডের মঞ্চটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? ব্রিগেডের মঞ্চ থেকে অন্তত তিন চারশো ফুট এগিয়ে যাওয়া যাবে, র্যাম্প তৈরি হয়েছে, তাতে বুঝতে পারছেন না কি হবে।
আজকে কি করে নতুন চমক দেখা যাবে আজকে?
দাদা আজকে কি
অবশ্যই চমক থাকবে, বাট এটা বলা তো এখন সম্ভব নয়, ব্রিগেডে দেখবেন।
দাদা একদিকে যে
পাগল, ও ফার্স্ট্রেশনে ভুগছে। লোকসভা নির্বাচনের পরে ও শুভেন্দুর বিসর্জন হবে।
দাদা, সকাল থেকেই আজকে বিভিন্ন ট্রেন বন্ধ রয়েছে, কি মনে হচ্ছে বিজেপি তাদের রাজ ইয়ে পাওয়ার ব্যবহার করে?
বিজেপি তো চেষ্টা করবে আমাদের কুচবিহার থেকে, আলিপুরদুয়ার থেকে যে ট্রেন আসার কথা ছিল সেই ট্রেন বাতিল করেছে, লোকাল ট্রেনও কিছু কিছু বাতিল করছে, আমাদের কাছে খবর আছে। ক্ষমতার অপব্যবহার।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে মার্বেল, টাইলস, বাথ ফিটিংস, সাবমার্সিবল, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.